হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মজার একটি জিনিস দেখাতে নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাংলাদেশের 2 টাকার নোট, দোয়েল পাখি মার্কা। খুবই পরিচালিত একটি বা চালু একটি নোট। এটা আমরা ছোটবেলায় সব সময় এই নোটটি দেখতাম, সব সময়, অধিকাংশ সময়। আমার একটা মজার জিনিসও আছে এই নোটটার প্রতি আমার আকর্ষণ বাড়ে সেই সময়, যেই সময় আমার মেজো কাকু ঈদের সময় আমাকে এই 2 টাকার নোট উপহার দিত। তারপর থেকে আমার এই 2 টাকার নোটের প্রতি একটু আলাদা একটা টান আমি অনুভব করি, যার কারণে আমি কিছু কালেকশন করেছি, আপনাদের মাঝে আজকে দেখাবো। শুরুতেই কিছু 2 টাকা এই যে দেখাবো যেগুলো, তার আগে একটু দেখাই। এই জায়গায় কিছু বান্ডিল আছে, এই জায়গায় কিছু দোয়েলের নোট আছে। আমি এক এক করে সবই দেখাচ্ছি। আমরা চলে আসি নোটটি দেখতে কেমন দেখি। প্রথমেই যে নোটটি আছে, গভর্নর হচ্ছে, অর্থ সচিব হচ্ছে গোলাম কিবরিয়া। এটা বাংলাদেশের প্রথম 2 টাকার নোট। এই যে বৃত্ত একটি শান্তির প্রতীক দেওয়া আছে, তারপরে হচ্ছে শহীদ মিনারের ছবি, আর অপোজিটে এই যে আমাদের সেই দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি। খুবই সুন্দর একটি নোট, চমৎকার একটি নোট, অসাধারণ, দেখতেই মন চায়। গোলাম কিবরিয়ার পরে যে এটা হচ্ছে খোরশেদ আলমের 2 টাকা, আকবর আলী খান, নাসিম উদ্দিন। খুবই চমৎকার নোটগুলা, অসম্ভব সুন্দর, দেখতেই বারবার মন চায় কেন জানি। জাকির আহমেদ খান। এই সাইডে আছে মোহাম্মদ তারেকের কিছু 2 টাকার নোট, 2010 সাল। এইখানে আছে নাসিমের 2 টাকা, অনেকগুলো আছে। নোটগুলো খুবই সুন্দর আসলে। এখানে কিছু বান্ডিল আছে, বান্ডিলগুলো আপনাদেরকে দেখাই। সবচেয়ে পুরাতন বান্ডিল আছে 2007 সালের, এই যে 7 সাল, সিদ্দিকুর রহমান চৌধুরী, সুন্দর একটি বান্ডিল।
এটা হচ্ছে মোহাম্মদ তারেকের দোয়েল পাখি নোট। মোহাম্মদ তারেকের পর থেকে দোয়েল পাখি উঠে যায় আমাদের জাতীয় দোয়েল পাখি উঠে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর নোটের ছবি চলে আসে, ওইগুলো আমি পরে দেখাবো। এগুলো হচ্ছে দোয়েলের নোট।
মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা হচ্ছে পরবর্তী যে ভিডিওটি নিয়ে আসবো সেটা হচ্ছে শুধু দোয়েল পাখির 2 টাকার নোট না, বাংলাদেশের সবগুলো কভার করার চেষ্টা করব, সব 2 টাকার নোটগুলো। সো আশা করি আপনারা দেখবেন। এবার ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। Tata, bye bye.